উপস্থিত আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মহাশয়গণ, আমার এখানে উপস্থিত শ্রদ্ধেয় ব্যক্তিগণ এবং এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলকে প্রণাম, নমস্কার, ভালোবাসা যথাযোগ্য স্থানে জানিয়ে গৌর সম্পর্কে দু চার কথা বলি। গৌর আর আমি এই বিদ্যালয়ে মোটামুটি জয়েন করেছিলাম বোধহয় 2-1 মাসের ব্যবধানে, সেপ্টেম্বর আর নভেম্বর। হ্যাঁ ঠিক, আমি সেপ্টেম্বরে 92 আর আমাদের গৌর নভেম্বর। যাই হোক, সেই সময় থেকে প্রায় 30 বছর আমি গৌরের সঙ্গে একসঙ্গে শিক্ষকতা করেছি এবং সেই যে প্রথম এসছিলাম একসঙ্গে, সেই সময় থেকে গৌর আমাকে কীভাবে জানি না, ও নিজের মামার মতো ভাবতো, নিজের মামা বলে ডাকত। হ্যাঁ, একসঙ্গে আমাদের এই সুকুমার শুধু আছে, শ্রীকান্ত ছিল, সে ঝাড়গ্রামে চলে গেছে ট্রান্সফার নিয়ে। এইসব আমরা একটা ব্যাচ ছিলাম তখন, একই সমবয়সী মোটামুটি, আমি একটু সিনিয়র ছিলাম। তো সেই যে মামা তখন থেকে হয়েছি, সে এখনো মামা। এবং আমার এই বিদ্যালয়ে অনেকেই সেই শুনে শুনে গৌরবাবু শুনে শুনে আমাকে মামা এখনো বলে, সার্বজনীন মামার মতো হয়ে গেছে আর কি। হ্যাঁ, দুবেলা তো আমার নিষেধ নেই, শুধু মামি, যেখানে যা দেখা হয় সেখানে।